আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো এখন বিকেলবেলা আমি, আমার সাবিনা আপু, ভাইয়া, আবি ভাইয়া আমরা এক জায়গায় যাচ্ছি ঘুরতে নদীর পাড়ে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
দেখেন কি রাস্তার অবস্থা, রাস্তাটা একটু দেখাই, দেখেন অবস্থা রাস্তার।
এটা পার
ও এই রেস্টুরেন্ট ছিল, এই উঠাই নিয়ে গেছে সব।
কেন?
রহস্য কি? এই তো এটা একটা ছোট এ জায়গায় বাং, হ্যাঁ, এ জায়গায় নদী ভাঙ্গে এই পর্যন্ত আইছিল। হ্যাঁ, জাল পেতে রাখছে মাছের জন্য। এই যে জামালপুর যাইতে 40 কিলোমিটার। এই তো আমরা জেটি ঘাটে চলে আসছি, তাই না? নামো গাড়ি থেকে। টাকা দিলা না?
টাকা দিলে যাই হই গা।
ও টাকা দিলে যান, যাবার দিব না আপনাকে।
টাকা দিতে যাই হই গা, টাকা দিলে
আর কি হয়েছে? এই তো আমরা সবাই চলে আসছি, দেখছেন? ইয়াল্লা, এবার গিটকে, এইবার গিটকে, নিচে হয়ে আসো সবাই, নিচে হয়ে আসো। দেখেন অবস্থা, সবাই নিচে হয়ে আসে। এই তো জেটি ঘাটের ভিউ। এর শুধু গাছ গাছালি। এটা কি গাছ? লেবু, এটা লেবু। নারকেল গাছ আছে, নারকেল গাছ আছে অনেকগুলা। এটা আমলকি গাছ, এটা আমলকি গাছ। আমলকি কিন্তু ধরছে, অনেক ধরছে। এটা আমলকি, এটা আমলকি গাছ, এটা আমলকি গাছ। আসলে এই জায়গাটা এখন সুন্দর লাগতেছে, অস্থির একটা পজিশন। দেখেন সূর্য অস্ত যাওয়ার সময় আরো বেশি ভালো লাগে এই জায়গাটা, এই জন্য মানুষ আসে, বুঝছো? এই দেখেন, এটা হতেছে কি ওই তারাকান্দি সার কারখানা আছে আমাদের এখানে, এখান থেকে আর কি পানি সাপ্লাই হয় এখান থেকে যমুনা নদী থেকে আর কি। ওটার লাইন দেখেন না কত মোটা মোটা পাইপ, এটা হইতেছে পানির লাইন, সার কারখানার পানির লাইন কিন্তু আপা এটা। হ্যাঁ, ওই যে যমুনা সার কারখানা ইয়ে আছে না তারাকান্দি, ওটার আর কি জায়গা এটা। আসো ওই পাশে যাই, ওই সাথে গাছ আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা। ওরে আল্লাহ আল্লাহ, এইগুলো দেখো কি বানায় বানায় রাখছে। এখানকার কি অস্থির ভিউ। আসলে জায়গাটা অনেক সুন্দর, আমি কখনো আসি নাই, মানে আমার কাছে তেমন একটা ভালো মনে হয় না এই জায়গাটা, কিন্তু আজকে দেখে বুঝলাম না আসলে প্রকৃতির সৌন্দর্য কি ভালোই লাগতেছে আসলে। যাই ভাইয়ারা ভালো জায়গায় নিয়ে আসছে আমাকে। ওই দেখেন সবাই ওখানে দাঁড়া দাঁড়িয়ে রয়েছে।
অনেক খেলা আছে না, অনেক খেলা।
আম্মু ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। আয় বাবা, এই তো আমরা এখানে ঘুরতে আসছি আপুদের সাথে, কখনো আসি নাই, আজকে ফার্স্ট।
আম্মু অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন এখানে তো পানির লাইন করা, দেখছেন? এই দেখেন, এই দেখেন কত মোটা মোটা পাইপ, এখান থেকেই পানি যায় সার কারখানায়। এটা হইতেছে যমুনা নদী, দেখেন শুকায় গেছে। যখন বর্ষাকাল আসে তখন এই জায়গাটা প্রচুর পানি হয়। এই দেখেন এই যে গাছটা আছে না, এই যে গাছটা দেখা যাইতেছে, এই গাছ পর্যন্ত পানি আসে। কারণ আমাদের ওইদিকে যেহেতু রাস্তা সই, মানে রাস্তা সমান সমান পানি হয়, তাহলে এখানে তো এই পর্যন্তই হওয়া কথা। দেখেন এই জায়গায় কি অবস্থা। আমি আসি নাই কখনো, আজকেই আসলাম। নদী এ পাশে শুকায় গেছে, অবশ্য আমাদের ওই পাশে অনেক প্রচুর পানি। দেখেন এই পাশে নদী নাই। দেখ ওইটার কাজ দেখ, দেখ পাইপের উপরে বল, পাইপ গরম না? পাইপ কিন্তু গরম, হালকা একটু গরম। এই ভাই এই জায়গায় বলে কোন তেঁতুল গাছ আছে দেখাইলে না তো? তেঁতুল গাছ এখানে বলে তেঁতুল গাছ আছে। আমি সারা জীবনই খালি গল্প শুনলাম যে এখানে তেঁতুল গাছ আছে।
আমি তেঁতুল গাছের পেতনি মোবাইল লেগা। নিচে বয় বয় এই মানে বয় দরকার নেই, থাক থাক, নিচে লাগবে না। আয় আয়।
এই দেখো
হিরো আলম।
এই সূর্য যখন দেখুন মেঘের নিচে পড়ে তখন ফোনে ক্লিয়ার দেখা যায় না, এই এখন একটু দেখা যাইতেছে। সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে আসছে, কারণ এখন কয়টা বাজে? এখন বাজে হইল গিয়া আল্লাহ 5টা বাজে গেছে। 5টা বাজে গেলে তো প্রায় সময় হয়েই যায় আজান দেওয়ার।
ভাড়া দেওয়া ধ্যানও নাই।
থাকেন এই জায়গায় ভ্যান পাওয়া যাবে না, এই জায়গায় ভ্যান পাওয়া যাবে না, এই জায়গায় ভ্যান নাই।
এই জন্য হলো আমি কইছি যে টাকা দিব না, বুঝছো?
এই মরিয়ম, তোমার কি হয়েছে?
দেখা আমরা আমাকে অনেক ভালো লাগছে, জায়গাটা এখানে আসলে।
তাহলে গালে হাত দিয়ে বসে আছো?
ও কিন্তু এই এলাকার মেয়ে।
কিন্তু আমি
এই এলাকার মেয়ে কিন্তু এখানে আসে না, বেশি দূরে না, কাছে, এটা তাদের বাড়ি থেকে কাছে।
তবু আসতে পারিনি আমরা, তবু আসতে পারিনি।
তবুও আসতে পারে না, দুঃখজনক বিষয়।
দুঃখজনক একটা কথা।
ওকে ডান,
ওকে ডান।
আমি সাফা করে উঠছি দেখো।
চলো যাই।
দেখো আমরা এখন চলে যাব, এই চলে যাওয়ার সময় হয়ে আসছে।
বাই বাই।
সবাইকে বাই বাই বলে দাও, টাটা বলে দাও, টাটা বলো, টাটা বলে দাও সবাইকে।
বাই।
আজান দিয়ে দিছে, আমরা এখন সবাই বাসায় চলে যাচ্ছি। খাইলে আর গ্যাস উঠে
আমরা হলো পিঠা বানাবো এখন রাত কইরা। এই যে হলো পানি, এটা চালের গুঁড়ি করছো না, ওটার মধ্যে কি দিছো? সিদ্ধ করে
পানি, আটা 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 না কি
তাই খুলতে হইব আগে।
কেন?
আর সর্বনাশ।
তো আর তো খাইতে মন চায় বুঝাই না, কিন্তু দেখলে আর খাইতে মন
দেখলেই তো খাবার মন চায়, না দেখলে কি চায়?
না দেখলে কি কম আমার কি জানো খাইতে মন চায়।
তো আমরা এখন যেটিঘাট থেকে ঘুরে এসে দেখেন কাজ করতেছি।
পিঠা বানাচ্ছ?
চাচি আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, কারণ সারাদিন সে ধানের কাজ করছে, দাদিকে পাহারা দিছে, আমরা সাথে উড়ে উড়ে ঘুরছি আজকে, বুঝছেন।
এই যে বানাচ্ছে, কই রাখলা?
আমার পিঠা তো সুন্দর হয় না, মোটামুটি যেরকম পারি।
আলহামদুলিল্লাহ। আম্মু
মাশাআল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়, মাশাআল্লাহ বলতে হয়,
জানি খাইলে তো আলহামদুলিল্লাহ হবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ বলতে হয়। ওকে, এই তো আমাদের পিঠা বানানো শেষ। এই দেখেন পিঠা বানানো শেষ।
তোর মামাক দিবা না তুই খাইতে? অনেক টিভিটা
অনেকক্ষণ হলো বসছি, আমার মাঞ্জা এখন ধইরা গেছে। ও বাবা রে, দেখো আমার কি কাম হয়েছে, এখান থেকে হিজাব ভিজা যে শেষ, কলসির মধ্যে, এই যে কলসির মধ্যে পানি, এই যে হিজাব ভিজা শেষ।
আমার কাছে তো আছে তোমার নাম্বার।
পিপির মন খারাপ, আমার দাদুর মন খারাপ, আমার সাবিনা আপুর মন খারাপ, তারা সবাই চলে যাবো, লাগেজ টাগেজ গোছানো শেষ। আর সাথে হয় আমার চাচাতো ভাই শুভ ও সাবিনা আপুর বাসায় যাব। দেখেন এখন রাত, আমরা সবাই শুয়ে পড়ছি, যেহেতু কালকে সকালে উঠতে হবে, আপু চলে যাব।